আমি তো ন্যায় ছাড়া অন্যায় বলি না, তবু কেন জঙ্গিবাদী নাম মুছে না? আমি তো ন্যায় ছাড়া অন্যায় বলি না, তবু কেন জঙ্গিবাদী নাম মুছে না? হক কথা বলিতে বাধা মানি না, জঙ্গিবাদী হলো তোদের নানা। তোরা বানাস কখনো সঙ্গী, স্বার্থ না পেলে বলি জঙ্গি। তোরা বানাস কখনো সঙ্গী, স্বার্থ না পেলে বলি জঙ্গি। লোভী তোর জঙ্গি তোরা, লোভী তোর জঙ্গি তোরা, কেন বেকুফ বুঝিস না? জঙ্গিবাদী হলো তোদের নানা। ওই হুশহারা পশুদের কাজেই জঙ্গি সাজাতে ওদের দেরি নেই। ওই হুশহারা পশুদের কাজেই জঙ্গি সাজাতে ওদের দেরি নেই। ওই অসভ্যরা নাতিদেরকে খাওয়ায় খানা, জঙ্গিবাদী হলো তোদের নানা। ওরা তো মানুষ নয় অমানুষ, ক্ষমতার লোভে হারায় হুঁশ। ওরা তো মানুষ নয় অমানুষ, ক্ষমতার লোভে হারায় হুঁশ। ওই হুশহীনের কথা শুনলে খাবি কানটানা, জঙ্গিবাদী হলো তোদের নানা। বিপ্লবী কণ্ঠে আওয়াজ তুলেছি, সত্য কথাগুলি ভেঙে বলেছি। বিপ্লবী কণ্ঠে আওয়াজ তুলেছি, সত্য কথাগুলি ভেঙে বলেছি। সত্য কথা বললে দোষ তা, সত্য কথা বললে দোষ তা জানতাম না, জঙ্গিবাদী হলো তোদের নানা। আমি তো ন্যায় ছাড়া অন্যায় বলি না, তবু কেন জঙ্গিবাদী নাম মোছে না? আমি তো ন্যায় ছাড়া অন্যায় বলি না, তবু কেন জঙ্গিবাদী নাম মোছে না? হক কথা বলিতে বাধা মানি না, জঙ্গিবাদী হলো তোদের নানা। জঙ্গিবাদী হলো তোদের নানা, জঙ্গিবাদী হলো তোদের নানা।